আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ডিম ভাজা আলুর ডাল দিয়ে রান্না করব। সব সময় আস্ত ডিম দিয়ে আলুর ডাল রান্না করি, আজকে ভাবলাম যে ডিম ভেজেই রান্না করব। অনেক দিন থেকে এভাবে আলুর ডাল খাওয়া হয় না, ডিম ভাজা দিয়ে আলুর ডাল খেতে কিন্তু বেশি মজা। আমি মশলাগুলো কষিয়ে নিলাম। আলুগুলো আগেই সিদ্ধ করে আমি হচ্ছে গলিয়ে নিয়েছিলাম। মশলার উপরে এখন আলুগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এরকম বড় বড় ফোঁটা হয়ে আসবে তখন বুঝতে হবে আলুর ডালগুলো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আলুর ডাল যেহেতু রান্না করতেছি, ঝোল মানে হচ্ছে ডাল, পানি একটু বেশি দিতে হবে। খুব বেশিও আমি দেব না, কারণ বেশি পাতলা ডাল আবার খেতে ভালো লাগে না। এখানে জিরা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি ডালের উপর দিয়ে দিলাম। আলুর ডাল খুব বেশি পাতলাও ভালো লাগে না, বেশি ভারীও ভালো লাগে না, মাঝামাঝি টাইপের হলেই চলে। ডালের ভিতরে যখন ডিম ভাজা দিয়ে দেব, ডিম ভাজাগুলো রস ঢুকে টসটসে হবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমাদের রংপুরের মানুষের খুবই প্রিয় খাবার এটা, আন্ডা আলুর ডাল।
এরপরে।
আমি ধনিয়ার পাতা দিয়ে দিলাম। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে এবং এই ডিম ভাজাটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট। যারা এখনও এভাবে ডিম ভাজা দিয়ে আলুর ডাল খান নাই, তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগে। রান্নাটি আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশনের জন্য নিয়ে নিলাম। দেখুন রান্নাটি অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমাদের রংপুরের মানুষের খুবই পুরনো ঐতিহ্যবাহী রান্না এটা। আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।